নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, কাতলা মাছের তেল ঝোল। তার জন্য কাতলা মাছটাতে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন মাছটা মেখে নিয়েছি। তারপরে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটাকে গরম হতে দেবো। গরম হওয়ার পরে একে একে মাছগুলো ভেজে নেব। প্রথমে মাছ দিয়ে দিলাম, কটা ভেজে মাছগুলো দেখুন হালকা ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব মাছগুলো। তুলে নেওয়ার পরে ওই মাছের তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা আর কিছুটা টমেটো কুচি দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেবো বেটে রাখা জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দেবো একটু আদা বাটা। দিয়ে এই মশলাটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দেবো একটু নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দেখুন মশলাটা কষা হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে জলটাকে ফুটতে দেবো। দেখুন ঝোলটা ফুটে গেছে। তার মধ্যে ওই যে ভেজে রাখা মাছগুলো একে একে মাছগুলো ওর মধ্যে ঝোলের মধ্যে দিয়ে দেবো। মাছটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে মাছটা ফুটতে দেবো।
দেখুন ঝোলটা ফুটে রেডি হয়ে গেছে। ঢেলে নেব একটা পাত্রে। কেমন লাগে একটু বানিয়ে খেয়ে দেখবেন প্লিজ। সবাই একটু কমেন্ট করবেন কেমন হলো রান্নাটা। সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। রান্নাটা এখানেই শেষ করলাম।